শহরের কোলাহল থেকে বেরিয়ে নিরিবিলি ও মনোরম পরিবেশ যারা উপভোগ করতে চান তাদের জন্য এই জায়গাটি পারফেক্ট। রূপসা নদীর কোল ঘেঁষে তৈরি হয়েছে এই ক্যাফেটি। এখানকার পরিবেশ ও সৌন্দর্য মূলত নদীকেন্দ্রিক, তবে তার পাশাপাশি পেয়ে যাবেন প্রাকৃতিক সৌন্দর্য। হ্যালো এভরিওয়ান, আমি এখন আছি প্রশান্তি ক্যাফেতে। এখানকার প্রবেশের মূল্য জনপ্রতি পঞ্চাশ টাকা। ক্যাফেটি বাংলাদেশ নৌবাহিনী কর্তৃক পরিচালিত হয়, অথবা বলা যেতে পারে এটি নৌবাহিনীর অধিভুক্ত। পরিবার, প্রিয়জন ও বন্ধুবান্ধবের সঙ্গে কোয়ালিটি টাইম স্পেন্ড করার জন্য এটি একটি আদর্শ জায়গা। জায়গাটি নৌবাহিনী কর্তৃক নিয়ন্ত্রিত হওয়ায় এখানে আপনি এসে কোনো রকম আপত্তিকর পরিবেশের সম্মুখীন হবেন না। এক কথায় বলতে এখানে কোনো উচ্ছৃঙ্খল পরিবেশ আপনি দেখবেন না, নিরিবিলি এসে ঘুরে যেতে পারবেন। এখানে রয়েছে শুধুমাত্র একটি রাইড, আর সেটি হচ্ছে বোট রাইড। বোট রাইডের জন্য জনপ্রতি তিরিশ টাকা, আর এই তিরিশ টাকায় আপনাকে দেওয়া হবে তিরিশ মিনিট সময়, অর্থাৎ আপনি তিরিশ মিনিট রাইড করতে পারবেন। আপনারা যারা ছবি তুলতে অনেক ভালোবাসেন তারা এখানে অসংখ্য ছবি তুলতে পারবেন, কারণ এখানে বিভিন্ন মোড়ে রয়েছে বিভিন্ন বিভিন্ন ফটোজোন। এখানকার এক একটি স্থাপনা তৈরি হয়েছে এক একজন নৌবাহিনীর ক্যাপ্টেন দ্বারা। যে জায়গাটি যে ক্যাপ্টেন স্থাপনা করেছেন তার নাম ওখানে উল্লেখ করা আছে। পুরো জায়গা জুড়েই রয়েছে বসার ব্যবস্থা, আর এই বসার ব্যবস্থাগুলা খুবই নান্দনিকভাবে তৈরি করা হয়েছে। ক্রমাগত ক্যাফেটির পরিসর বৃদ্ধি পাচ্ছে এবং তৈরি হচ্ছে নতুন নতুন স্থাপনা। বর্তমানে এখানে ছোট করে একটি লাইট হাউস তৈরি করা হয়েছে। প্রশান্তি ক্যাফেতে আসার জন্য প্রথমত আপনাদের রূপসা ব্রিজের নিচে আসতে হবে। ওখান থেকে কোনো ভ্যানওয়ালা অথবা ইজি বাইকওয়ালা মামাদের যদি বলেন আপনারা প্রশান্তি ক্যাফেতে আসতে চান, তাহলে তারাই আপনাদের এখানে নিয়ে আসবে। জনপ্রতি ভাড়া দশ টাকা। এতক্ষণে নিশ্চয়ই লক্ষ্য করেছেন আবহাওয়ার সাথে সাথে এখানকার পরিবেশের সৌন্দর্যও চেঞ্জ হয়। বৃষ্টির মধ্যে একরকম, সানলাইটে অন্যরকম। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ইনফরমেশান নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।